56,000 বর্গ মাইলের সাজানো গোছানো প্রাকৃতিক সৌন্দর্যের রানী হিসাবে খ্যাত আমার ছোট্ট সোনার বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামল সবুজের সমারোহ দিয়ে ঘেরা আমার এই ছোট্ট সোনার বাংলাদেশে আমার জন্ম, আমার বেড়ে ওঠা। আমি বাংলাদেশের নাগরিক। তবে এদেশের নাগরিক হিসাবে দীর্ঘ 17 বছর পর্যন্ত আমরা জালেমের জুলুমের শিকার ছিলাম। না পারতাম কথা বলতে, না পারতাম আমাদের মত প্রকাশ করতে। এক কথাই কেন জানি আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল। আপনারা জানেন, এদেশে স্বৈর শাসকেরা ক্ষমতায় টিকে থাকার জন্য যা করা দরকার তাই করেছিল। মানুষ হত্যা, মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে বাড়িঘর ছাড়া করা, তাদেরকে জেলের মধ্যে ভরে রাখা, তাদেরকে গুম করা, তাদেরকে ভিন দেশে চলে যেতে বাধ্য করা এবং নির্দোষ আলেমদেরকে জেলের মধ্যে রেখে ফাঁসি দিয়ে একের পর এক হত্যা করা, রিমান্ডের নামে পাশবিক নির্যাতন করে আলেমদের জীবন থেকে পিটাতে পিটাতে জীবনী শক্তি বের করে দিয়েছিল এই স্বৈরশাসক। ভারতের মদদে তুষ্ট, ভারতের প্রেসক্রিপশন নিয়ে যে সুদীর্ঘ 17 বছর আমার বাংলাদেশকে চালিয়েছে, এমন একজন নরপিশাচ লেডি ফেরাউন খুনি হাসিনা। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দেখল যে আমার দেশ ভারতের কাছে পদানত হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, আমার দেশ 1971-এ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা তো নষ্ট হয়ে যাচ্ছে, ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, তখন এদেশের ছাত্র সমাজ মেরিটোরিয়াস, যারা খুব মেধাবী, তারা চিন্তা করল, আহারে, আমার এই স্বাধীন সার্বভৌমত্ব সোনার বাংলাদেশকে কোনোভাবেই মশরেক কাকাবাবু দাদাবাবুদের হাতে আমরা যেতে দিব না। কারণ এ দেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানানোর একটি পরিকল্পনা চলতেছিল। কারণ ভারতের আধিপত্য আমার দেশে এত বেশি ছিল যে দেশে একসময় ভারতের দাদাগিরি আমরা দেখেছি। কারণ ভারত ভারতে বসে বাংলাদেশের উপরে দাদাগিরি করত, আর এই দাদাগিরি করার সুযোগটুকু করে দিয়েছিল পলাতক খুনি শেখ হাসিনা। এই শেখ হাসিনা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তটে বাংলাদেশ ছেড়ে শ্বশুর বাড়ি পলাতে বাধ্য হয়েছিল, তার কিছু নেতাকর্মী এদেশে এখনও আছে, কিন্তু কত এমপি কত মন্ত্রী তারা এদেশ ছেড়ে পালিয়েছে ভিন্ন দেশে। কারণ তারা তো আগেই এদেশের কোটি কোটি টাকা পাচার করে অন্য দেশে বাড়ি গাড়ি কল কারখানা মিল ইন্ডাস্ট্রিজ করে ফেলেছে। তারা তো দেশপ্রেমিক ছিল না, তারা ছিল ক্ষমতা লোভী, তারা ছিল ক্ষমতার পাগল, তারা ছিল অর্থের পাগল। ক্ষমতায় টিকে থাকবে আর বাংলাদেশের অর্থ শুষে শুষে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে তারা ভিন দেশে বাড়ি করবে, গাড়ি করবে, তারা ভিন দেশে অট্টালিকা প্রাসাদ গড়বে। কিন্তু বাংলাদেশ যে দিন দিন রসানলে চলে যাচ্ছিল, বাংলাদেশের অর্থনৈতিক যেই মন্দা, বাংলাদেশের অর্থনৈতিক দিন দিন তলানিতে চলে যাচ্ছিল, সেদিকে তাদের কোনো চিন্তাধারা ছিল না। কারণ তারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক ছিল না, তারা ছিল অর্থলোভী, ক্ষমতালোভী আর নিজের পেট পূজারী। এজন্য তাদের পেট পূজা করার জন্য, পেট ভারী করার জন্য তারা ভারতকে কাজে লাগিয়ে ভারতের উপরে ভর করে সুদীর্ঘ 17 বছর পর্যন্ত স্বৈরশাসক খুনি হাসিনা এদেশের মানুষের উপরে নানাভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, পীড়ন দিয়েছে, নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, খুন করেছে, মানুষদেরকে বাড়ি ছাড়া করেছে। আস্তাগফিরুল্লাহ। এরকম খুনি পৃথিবীর ইতিহাসে তো খুঁজেই পাওয়া যায় না। হিটলারকে হার মানিয়েছে এরা, ব্রিটিশকে হার মানিয়েছে এরা, ইহুদিদেরকে হার মানিয়েছে। কারণ ইহুদিরা তো মুসলমানদের উপর আক্রমণ করে, কিন্তু নামধারী স্বৈর শাসকেরা তারা মুসলিম দাবি করত, কিন্তু এদেশের সবচাইতে দামি মুসলমান হচ্ছে আলেম ওলামা। সেই আলেম ওলামার মাহফিল 144 ধারা, আলেম ওলামাকে হত্যা করা, ফাঁসি দেওয়া, জেল দেওয়া, রিমান্ড দেওয়া, কি না করেছে এই স্বৈর শাসকেরা। স্বৈর শাসক পতনের পরে আমার দেশ খুব ভালোই চলছে, আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী সামনে একটি জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনে এদেশের মানুষ যাদেরকে সরকার প্রধান হিসাবে চাবে তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে। তারা ক্ষমতায় যাবার পরে শপথবদ্ধ হয়ে দেশপ্রেমের শপথ নিয়ে নতুন উদ্যমে উজ্জীবতায় তারা আমার দেশকে পরিচালনা করবে, সত্যিকারের অর্থে দেশপ্রেমের আলোকে, ক্ষমতা প্রেমে নয়। আমি আবার কথাটি বলছি, এদেশ চালাবে তারা দেশপ্রেমের আলোকে, ক্ষমতা লোভে নয়। কারণ ক্ষমতা চিরস্থায়ী না। স্বৈর শাসকেরা তারা চিন্তা করেছিল তারা হয়তো আমরণ পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু থাকতে পারে নাই। কারণ ক্ষমতা কিন্তু চিরদিন মানুষের থাকে না। ক্ষমতা হচ্ছে ঘড়ির কাঁটার মতো। এখন 3টা বাজে, কিন্তু একটু পরে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে 4টার ঘরে চলে যাবে। তার মানে একটু আগে কাঁটা ছিল 3টার ঘরে, কিন্তু একটু পরে আবার চলে যাবে 4টার ঘরে। তার মানে আজকে আপনি ক্ষমতা পেয়েছেন, জুলুম করবেন, অন্যায় করবেন, জাতি এটা কশ্চিন কালেও কিন্তু মেনে নেবে না। তার মানে সুদীর্ঘ 17 বছর জুলুম করা জুলুমবাজ স্বৈর শাসককে কিভাবে বিতাড়িত করেছে দেশের জনসাধারণ, এটি আপনার আমার চোখের সামনে প্রতীয়মান। তার মানে এত সুপ্রিম পাওয়ার সব সেক্টরে তাদের লোক, তাদের জনবল, তাদের মনোবল, তাদের ধনবল দিয়ে তারা ভরে ফেলেছিল। কারণ তারা চিন্তা করেছিল হয়তো কোনোদিন তাদের এই ক্ষমতা ছাড়তে হবে না, কারণ ডানে বামে সামনে পিছনে সব তো আমাদেরই পালা কুত্তা। তার মানে এই কুত্তাগুলোও কিন্তু তাদেরকে কোনো সেফটি দিতে পারে নাই, নিরাপত্তা দিতে পারে নাই। তার মানে হচ্ছে যে দেশের মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন স্বৈর শাসকের জুলুমের মাত্রা বেড়ে যায়, মাজলুমেরা তখন লাঠি হাতে নিয়ে দাঁড়াতে শেখে, দাঁড়াতে পারে। ঠিক পরবর্তীতে যদি কেউ জালেমের কাতারে দাঁড়াতে চান, স্বৈর শাসকের ভূমিকা পালন করতে চান, তাহলে 17 বছর ধরে তারা এদেশে আধিপত্য বিরাজ করেছিল, মসনদ ঠিক রেখেছিল, তাদেরকে যেহেতু এদেশের ছাত্র আন্দোলনে পরাস্ত করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে, তার মানে পরবর্তীতে যদি কোনো স্বৈর শাসকের প্রেতাত্মারা আবার আমার এদেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তাদেরকে কিন্তু তাড়াতে এদেশের মানুষের 24 ঘন্টাও লাগবে না। এদেশ নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র হচ্ছে, কারণ কাঁটাতারের ওপার থেকে ভারতের যারা আছে তারা চায় খুনি হাসিনাকে আবার ভারতে পাঠাতে, কিন্তু কোনোভাবে যদি এই খুনি হাসিনা এই বাংলাদেশে আসে, তাহলে এদেশের মানুষের অবস্থাটা কি হবে একবার একটু চিন্তা করে দেখেন, একবার একটু ভাবেন, গভীরভাবে একটু আত্ম উপলব্ধি করবার চেষ্টা করেন। যদি কোনোভাবে তারা আবার এদেশে আসতে পারে, তাহলে এদেশের মানুষের মেসাকার করে ফেলবে। বিগত 17 বছর তাদের অত্যাচারে তো আপনারা আমরা জীবিত ছিলাম, কিন্তু পরবর্তীতে কি হবে আল্লাহই ভালো জানেন। এই জন্য কোনোভাবে যেন স্বৈর শাসকেরা আবার বাংলাদেশে পা বাড়াতে না পারে, এজন্য এদেশের 20 কোটি মানুষের 40 কোটি হাত আপনাদেরকে জাগতে হবে, সজাগ থাকতে হবে, হাতের মধ্যে লাঠি নিয়ে প্রস্তুত থাকতে হবে। স্বৈর শাসক যদি কোনোভাবে আবার পুনরায় আমার দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে শক্ত হাতে প্রতিবাদ করতে হবে, দমন করতে হবে, প্রয়োজনে ঝাঁটা করে তাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করতে হবে। ঐক্যবদ্ধ হন, এক হন, এক প্ল্যাটফর্মে দাঁড়ান। জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম সহ অন্যান্য এনসিপি বলি যতগুলো রাজনৈতিক দল আছে, আপনারা কিন্তু স্বৈর শাসকের আমলে সবাই মাজলুম ছিলেন, বরং মাজলুমেরা এক হন, বাংলাদেশটাকে নিয়ে ভাবেন, দেশপ্রেমের শপথ নিয়ে এ দেশ গড়ার জন্য নিজেকে আত্মনিয়োগ করুন। এ জাতি আপনাদেরকে কোটি কোটি বার সেলুয়েট দেবে। এই যে দেশ নিয়ে কি গভীর ষড়যন্ত্র, পলাতক স্বৈর শাসকেরা তারা 13 নভেম্বর অর্থাৎ গতকালকে তারা লকডাউনের ঘোষণা দিয়েছে, ঝটিকা মিছিল করেছে, তারা বিভিন্ন জায়গায় টায়ারে আগুন জ্বালিয়েছে, তারা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দিয়েছে, এরপরে চলন্ত গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তার মানে দেশের জানমাল, এদেশের মানুষের জানমালের নিরাপত্তার বিঘ্ন ঘটাচ্ছে তারা। আপনাদের সজাগ থাকতে হবে। প্রশাসন কি করেন? ঘুমাচ্ছেন? প্রশাসনের দায়িত্ব হবে কোনোভাবেই যেন স্বৈর শাসকের প্রেতাত্মারা কোনোভাবে এদেশে মাথা চারা দিয়ে দাঁড়াতে না পারে। যদি কোনোভাবে আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে স্বৈর শাসকের এই পেতাত্তাগুলো, ভারতের দালালগুলোকে সঙ্গে সঙ্গে ধরে জেলের মধ্যে ঢুকাতে হবে। দুই চারটারে ক্রস ফায়ার দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে। এরকম চিন্তা চেতনা, দেশ নিয়ে ষড়যন্ত্রের মনোভাব, পলাতক হাসিনার মদদে তুষ্ট ভারতের প্রেসক্রিপশনে থাকা এই দালালগুলো কোনোভাবেই আর দেখাতে পারবে না। বরং আসুন আমরা দীপ্ততায় একটা শপথ নেই যে আমার দেশকে আমরা রক্ষা করব, আমার দেশ আমার কাছে সেভ, আমার দেশ আমার কাছে নিরাপদ। কোনোদিন এদেশ খুনি স্বৈরশাসক ভারতের প্রেসক্রিপশনে দেশ চালানো এই জালেমেরা, তাদের হাতে কোনোদিন আমার বাংলাদেশ নিরাপদ ছিল না, ভবিষ্যতেও থাকবে না। এজন্য এরকম দুঃসাহস এই স্বৈরশাসকের পেতাত্তারা কিভাবে পায়? প্রশাসন, দেশের নাগরিক, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা ক্যাবিনেট, এদেশের আপামর জনসাধারণ, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে জাগতে হবে। কোনোভাবে যেন এই আওয়ামী সন্ত্রাস তারা কোনোভাবে যেন মাথা চারা দিতে না পারে, দেশ নিয়ে কোনোভাবে যেন ষড়যন্ত্র করতে না পারে। চোখ কান খোলা রাখুন, অনৈক্য ভুলে যান, দেশ রক্ষার ব্যাপারে ঐক্যবদ্ধ হন। সবাই আমরা মাজলুম, আমার দেশকে নিয়ে ভাবি, দেশের মানুষের কথা বলি, আসুন দেশের গান গাই, দেশের জয়গান গাই, আর দেশকে নিয়ে আমরা বেশি বেশি স্লোগান দেই, আমার দেশ, আমরা নিরাপত্তা প্রহরী হিসাবেই থাকব। কোনো ধরনের স্বৈর শাসকের পেতাত্তা ভারতের দালালদেরকে এ বাংলাদেশে আর আমরা ঠাঁই দেব না, এ বাংলাদেশে তাদেরকে আর জায়গা দেব না। কারণ এদেশ হাজার হাজার শহীদের রক্তের উপর এখন দাঁড়িয়ে আছে। যদি কোনোভাবে স্বৈর শাসকের এদেশে আবার আগমন করে, তাহলে কিন্তু এই শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আসুন শহীদদের জন্য দোয়া করি, যাদের রক্তের কারণে আজ আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে বাঁচতে পারি। আল্লাহ যেন তাদেরকে শাহাদতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কঠিন মুহূর্তে আহত হয়ে মানবতার জীবন যাপন করতেছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুতই পূর্ণ শেফা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।